আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আপনাদের এইচএসসি যে পরীক্ষা ছিল দু হাজার চব্বিশ সালের, তো নতুন একটা স্থগিত রুটিন দেওয়া হয়েছিল, সেই পরীক্ষাটাও কিন্তু স্থগিত করা হয়েছে। তো সেই স্থগিত পরীক্ষা সমূহের নতুন একটা রুটিন আজকে প্রকাশ করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে। তো এটা সকল বোর্ডের জন্য কিন্তু একটাই রুটিন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ সকল বোর্ডের জন্য এই নতুন রুটিনেই পরীক্ষা হবে। এবং পরীক্ষার রুটিনটি আজকে প্রকাশ করা হয়েছে পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। তো রুটিনটি কিভাবে ডাউনলোড করবেন আজকের ভিডিওতে ওইটা বলবো এবং কোন দিন কি পরীক্ষা হবে ওইটা আমাদের আমরা এখন দেখে নিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন পরীক্ষা শুরুর তিরিশ মিনিট আগে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে, এইটা একটু ভালোভাবে মাথায় রাখবেন। তো দেখেন সর্বপ্রথম প্রথম পরীক্ষাটা শুরু হচ্ছে এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ বুধবারে। দেখতে পাচ্ছেন সকাল দশটা থেকে একটা সময় পরীক্ষা হবে ভূগোল দ্বিতীয় পত্র, এবং বিকেল বেলাও কিন্তু পরীক্ষা রয়েছে বিকেল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত উচ্চাঙ্গ সঙ্গীত দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র। বিষয় কোডগুলো এদিকে দেওয়া আছে, আপনারা একটু দেখে নেবেন। ওকে, তো হ্যাঁ, বেশিরভাগ জেনারেল স্টুডেন্টের স্টুডেন্টদের পরীক্ষাগুলো সকালেই হয়ে থাকে। তো দুই নম্বর পরীক্ষা এটা হচ্ছে বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে হবে। রসায়ন প্রথম পত্র, ইসলামী ইতিহাস প্রথম পত্র মানবিক শাখার জন্য, ইতিহাস প্রথম পত্র এবং গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত। তিন নম্বরে পরীক্ষা হবে পনেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবারে রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের চার নম্বর পরীক্ষাটি হবে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবারে অর্থনীতি প্রথম পত্র, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র। ক্লিয়ার? তারপর দেখতে পাচ্ছেন আপনাদের পাঁচ নম্বরে পরীক্ষা হবে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে অর্থনীতি দ্বিতীয় পত্র এবং প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস দ্বিতীয় পত্র। ক্লিয়ার? যার যেই বিষয়টি রয়েছে আপনারা বিষয় কোড অনুযায়ী মিলিয়ে নেবেন। তারপরে ছয় নম্বরের পরীক্ষাটি হবে বাইশ নভেম্বর বাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবারে পৌরনীতি প্রথম পত্র, জীববিজ্ঞান প্রথম পত্র, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, এগুলো সকালে হবে। এবং এদিকে যাদের খাদ্য ও পুষ্টি প্রথম পত্র আছে তাদের বিকেলে পরীক্ষা হবে। তারপর দেখতে পাচ্ছেন চব্বিশ সেপ্টেম্বরে পরীক্ষা হবে পৌরনীতি দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, ব্যবসা সংগঠন দ্বিতীয় পত্র এবং বিকেলবেলা যাদের খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র পরীক্ষা আছে এটা অনুষ্ঠিত হবে। তারপর দেখতে পাচ্ছেন ছাব্বিশ সেপ্টেম্বরে হবে মনোবিজ্ঞান প্রথম পত্র, কৃষি প্রথম পত্র, মৃত্তিকা বিজ্ঞান প্রথম পত্র, চারু ও কারুকলা প্রথম পত্র, নাট্যকলা প্রথম পত্র, এগুলো সকালবেলা। এবং বিকেলবেলা যাদের পরীক্ষা থাকবে তাদের পরিসংখ্যান প্রথম পত্র হবে, যার বিষয় কোড একশো উনত্রিশ, এবং ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ প্রথম পত্র।
তারপরে পরীক্ষা হবে উনত্রিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবারে মনোবিজ্ঞান দ্বিতীয় পত্র, কৃষি দ্বিতীয় পত্র, মৃত্তিকা বিজ্ঞান দ্বিতীয় পত্র, চারু ও কারুকলা দ্বিতীয় পত্র, নাট্যকলা দ্বিতীয় পত্র সকালবেলা এবং বিকেলবেলা পরিসংখ্যান দ্বিতীয় পত্র এবং ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। ওকে, তারপর আমরা দেখতে পাচ্ছি সেপ্টেম্বর মাসের শেষে পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবারে হবে উচ্চতর গণিত প্রথম পত্র, ইসলাম শিক্ষা প্রথম পত্র এবং বিকেলবেলা যাদের পরীক্ষা থাকবে তাদের গার্হস্থ্য বিজ্ঞান, সংস্কৃত প্রথম পত্র, এই প্রথম পত্র পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। তারপরে তেসরা অক্টোবর মানে তিন অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে সকালে। বিকেলে হবে গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র, সংস্কৃত দ্বিতীয় পত্র, লঘু সংস্কৃত দ্বিতীয় পত্র এই পরীক্ষাগুলো। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের ছয় অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ রবিবারে হবে ফিন্যান্স ব্যাংকিং প্রথম পত্র, শিশু বিকাশ প্রথম পত্র, এটা সকাল দশটা থেকে বেলা একটা পর্যন্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন বিকেলবেলা যাদের সমাজবিজ্ঞান প্রথম পত্র তাদের ওই পরীক্ষাটা হবে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, সমাজকর্ম যাদের ওইটাও হবে, ক্রীড়া প্রথম পত্রটা অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ পরীক্ষা দেখতে পাচ্ছেন, সর্বশেষ পরীক্ষা হচ্ছে আপনাদের আট আট নভেম্বর সরি আট অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার অক্টোবর মাসের, এবং ফিন্যান্স দ্বিতীয় পত্র, শিশু বিকাশ দ্বিতীয় পত্র সকালবেলা এবং বিকেলবেলা হবে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র, সমাজকর্ম দ্বিতীয় পত্র এবং ক্রীড়া দ্বিতীয় পত্র। যার যে সাবজেক্ট আছে বিষয় কোডগুলো একটু মিলিয়ে নেবেন। এবং আপনাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে থেকে কবে হবে, প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনাদের পনেরোই অক্টোবর থেকে তেইশ অক্টোবর পর্যন্ত কিন্তু অনুষ্ঠিত হবে। তো আপনারা নিজ নিজ পরীক্ষার তারিখ, স্থান সবকিছু আপনারা কিন্তু জেনে নেবেন আপনাদের টিচারের কাছ থেকে। এখানে কিছু বিশেষ নির্দেশনাবলী দেয়া আছে, এগুলো আপনারা একটু সুন্দর করে পড়ে নেবেন। এখন আমরা মূল কথায় আসি যে এই রুটিনটি কিভাবে ডাউনলোড করবেন। তো আপনি রুটিনটি ডাউনলোড করার জন্য আমাদের এই ভিডিওর প্রথম যে কমেন্ট বক্সটা আছে এই প্রথম কমেন্টটাতে ক্লিক করে রুটিনটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমি লিঙ্ক দিয়ে দিছি, তো দ্রুত ডাউনলোড করে ফেলুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।